নবী যখন হিজরতের রাত্রে নবী হিজরত করবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিছেন। গভীর রজনী, চতুর্দিকে মানুষ ঘুমায়, চতুর্দিকে নিস্তব্ধ অবলম্বন করে, নীরব নিস্তব্ধ রজনী। আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে গিয়ে আস্তে করে একটা ডাক দিছেন, আবু বকর, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার সাথে পিঠটা লাগায় দাঁড়ায় ছিল। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আবু বকর, আমি আপনাকে আস্তে করে আওয়াজ করে ডাক দিলাম, ও আবু বকর আপনি কিভাবে আমার ডাকে সাড়া দিলেন? আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আপনি অনেক দিন আগে একবার আমাকে বলেছিলেন, ও আবু বকর, আমার হিজরতের সাথী আপনার হতে হবে আবু বকর। ও নবী, আল্লাহর জাত ও সিফাতের কসম খেয়ে বলতেছি, যেই আল্লাহর হাতে আমার জীবন, ও পয়গম্বর, ওই দিন থেকে নিয়ে আমি আবু বকর এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠটা লাগায় ঘুমাই না। ও পয়গম্বর, ওই দিন থেকে আমি আবু বকর এক সেকেন্ডের জন্য বিছানায় পিঠটা লাগায় ঘুমাই না। আমি ওই দিন থেকে দরজার সাথে পিঠটা লাগায় দাঁড়ায় থাকি, না জানি আমার পয়গম্বর আমি আবু বকরকে ডাক দিবে, আর যদি আমি বিছানায় আরামের বিছানায় ঘুমায়া যাই, ও পয়গম্বর, ওই বেঈমানের দল আপনাকে কষ্ট দিবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। ও নবী, এজন্য আমি দরজার সাথে পিঠটা লাগায় দাঁড়ায় থাকি, কখন আমার মায়ার নবী করুণার ছবি এসে আমি আবু বকরকে ডাক দিবে, আমি সঙ্গে সঙ্গে ডাকের সাড়া দিতে পারি। আবু বকরকে নিয়ে হিজরতের রাত্রে ঘটনা সবাই জানেন আপনারা। গুহার ভিতরে আমার নবী বিশ্রাম করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা রেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মাথাটা নিজের উরুর উপরে রেখে আমার নবী একটু আরামের নিদ্রায় ঘুমায়। আমার নবীর চোখের ভিতরে একটু তন্দ্রা চলে আসছে, ক্লান্ত শরীর নিয়ে তন্দ্রা চলে আসছে চোখের ভিতরে। আবু বকর দেখতেছে আমার নবী একটু আরামে ঘুমায়।
আবু বকর দেখে গর্তের ভিতরে, গুহার ভিতরে অনেকগুলি গর্ত দেখা যায়। ওই গর্তের ভিতর দিয়ে আবু বকর দেখতেছে, যদি একটা বিষাক্ত পোকামাকড় সাপ বিচ্ছু এসে আমার নবীকে কামড় মারে, আমার নবীকে যদি আঘাত করে, আমি আবু বকর তো সইতে পারবো না। আবু বকর গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে ওই গর্তর ফুটা বন্ধ করতেছে, গর্তর মুখটা বন্ধ করতেছে, একটা মুখ বন্ধ করতে পারে না আবু বকর। ওই গর্তের ভিতরে একটা বিষধর একটা সাপ অবস্থান করেছিল। ওই সাপটা বহুদিন পর্যন্ত ওই গর্তের ভিতরে অপেক্ষা করতেছে, আমার নবীর দর্শন লাভ করবে, আমার নবীর করুণার ছবির চাঁদ মুখটা একবার দেখবে, ধন্য করবে তাকে। ওই বিষাক্ত সাপ সে অনেক দিন ধরে অপেক্ষা করতেছে গর্তের ভিতরে, আমার নবী এই গুহার ভিতরে এসে রেস্ট করবে, আরাম করবে, আর আমার নবীকে আমি দেখে ধন্য হব। সাপ এবার কোন গর্তের মুখ দিয়ে বের হইতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের মুখে পা দিয়ে আটকায় রাখছে। সাপ তো বেকুল হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। আমার নবীকে এক নজর দেখার জন্য সাপ বড় পাগল পারা হয়ে গেল। এবার সাপ যন্ত্রণা সহ্য করতে পারে না, বিরহ বেদনা সহ্য করতে পারে না। এবার সাপ বাধ্য হয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দংশন করে দিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপের বিষের যন্ত্রণায় চোখ দিয়ে পানি পড়তেছে, পানি। আমার আপনার মায়ার নবীর চেহারার ভিতরে যখন এক ফোঁটা পানি পড়েছে, ওই পানির কারণে আমার নবীর চক্ষু চেয়ে পড়েছে, ঘুম ভেঙে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, আবু বকর আপনি কেন কান্না করতেছেন, আপনার কি হয়েছে? ও পয়গম্বর, এই গুহার ভিতরে অনেকগুলি গর্ত দেখা যায়, ওই গর্তগুলোর মুখটা আমি চাদর ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করলাম, একটা মুখ আমি বন্ধ করতে পারি নাই। ওই গর্তের ভিতরে বিষাক্ত সাপ অবস্থান করেছিল পয়গম্বর, ওই সাপটা আমাকে দংশন করে দিছে, বিষের যন্ত্রণা আমি কান্না করতেছি। পয়গম্বর বলে, আবু বকর, ওই সাপটা কেন তোমাকে দংশন করেছে, কেন আপনাকে দংশন করেছে, পাগল পারা কেন হলো? আমি নবীর আগমনে গুহার ভিতরে আমি নবীর আগমন শুনিয়া ওই বিষাক্ত সাপ পাগল পারা হয়ে গেছে। আমি নবীকে এক নজর দেখার জন্য ওই গর্তের সাপটা পর্যন্ত আমি নবীর জন্য বড় পাগল।
আজকে আমরা মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত আল্লাহ বানাইলেন, বিনা দরখাস্তে নবীর উম্মত আমরা হলাম। আল্লাহ বলে সেই নবীর জন্য তোমাদের কেন মায়া হয় না? আজকে সেই নবীর মায়া অন্তরের ভিতরে নাই, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে নাই। আজকে যদি নবীর জন্য মায়া থাকতো, নবীর জন্য যদি ভালোবাসা থাকতো, আল্লাহর কসম আজকে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো বিধর্মী, কোনো নামধারী মুসলমান, কোনো মুনাফেকের বাচ্চা আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলতে পারতো না, আমার নবীর চরিত্রের উপরে কালিমা লেপন করতে পারতো না। আজকে বেঈমান আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলে, বেঈমান আমার নবীর আখলাক নিয়ে কথা বলতেছে। আজকে বড় দুঃখের বিষয়, আজকে মুসলমান দাবি করি আমি আপনি, কি হবে এত মসজিদ দিয়া, কি হবে এত মাদ্রাসা দিয়া, কি হবে এত আলেম, এত মুফতি দিয়া, এত আলেম দিয়া, এত মুহাদ্দিস দিয়া কি হবে, এত মাদ্রাসা দিয়া, এত মাহফিল দিয়া কি হবে? আল্লাহর কসম আমার নবীর ইজ্জত নিয়ে যদি বেঈমানের গোষ্ঠীর হোলি খেলা খেলে, আমার নবীর ইজ্জত নিয়ে যদি তারা রং তামাশা করে, আল্লাহর কসম আল্লাহ তাআলার আদালতে দাঁড়িয়ে কোনো হিসাব দেওয়ার সুযোগ নাই। এজন্য বলে নবীর জন্য যদি মায়া করতে চাও, নবীকে যদি ভালোবাসতে চাও, নবীকে যদি মন থেকে ভালোবাসতে চাও, দুনিয়ার জমিনে কোনো বেঈমান, কোনো নাস্তিক আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলবে, আল্লাহর কসম ওই বেঈমানের বিচার এই বাংলার জমিনে না হওয়া পর্যন্ত মুসলমান ক্ষান্ত হবে না, ঠিক কি না? আজকে কিসের মুসলমান? আজকে আমার দলের নেতার বিরুদ্ধে কথা বললে কষ্ট পাই, আমার নেত্রীর বিরুদ্ধে কথা বললে বড় কষ্ট পাই, আমার দলের বিরুদ্ধে কথা বললে আমি জীবনটা দিয়ে দলকে হেফাজত করি, আমার নেতার বিরুদ্ধে কথা বললে জীবন দিয়ে দেই। ও মুসলমান, বড় দুঃখের বিষয়, জানতে চাই, বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, বিবেককে প্রশ্ন করবেন, আমার দল থেকে কি আমার নবী ছোট? আমার নবী থেকে কি আমার দল বড় হয়ে গেল? আমার নবী থেকে কি আমার দলের নেতা বড় হয়ে গেল? না না, ওই অন্ধকার কবরের ভিতরে আমার নবী সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমার নবীকে দেখানো হবে এই ব্যক্তিকে চিনো। সেদিন যদি নবীর মোহাব্বত না থাকে আমার নবীকে চিনতে পারবো না।
কিয়ামতের ময়দানে কবরের ভিতরে আমার নেতাকে দেখানো হবে না, আমি কোন দল করতাম এটা জিজ্ঞাসা করা হবে না, আমি কোন নেত্রীর গোলামি করেছি এটা জিজ্ঞাসা করা হবে না। আল্লাহর কসম, দুনিয়াতে যদি আমি নবীর আদর্শের উপরে চলতে পারি, আমার ভিতরে যদি নবীর সুন্নাত থাকে, আমার ভিতরে যদি নবীর আদর্শ থাকে, তাহলে অন্ধকার কবরের ভিতরে আমার নবীকে দেখা মাত্রই চিনে ফেলবো। ও কেরানীগঞ্জের মুসলমান, আজকে বড় দুঃখ নিয়ে বলতে হয়, আজকে বাংলার জমিনে আমরা কত কিছু করতেছি। আমার বাবার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, যদি কোনো মানুষ বলে, ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, তুমি তো তোমার বাবার হালাল জাদা না, তুমি তোমার বাবার হারাম জাদা। আপনাকে যদি কেউ বলে, আমি জানি, আমি শুনেছি তুমি তোমার বাবার হালাল জাদা না হারাম জাদা, আমি আপনি কি ওই ব্যক্তিকে ছেড়ে দিব না মারব? যদি কোনো ব্যক্তি আমাকে আপনাকে বলে তুমি তোমার বাবার হালাল জাদা না হারাম জাদা, তাহলে ওই ব্যক্তিকে আমরা আস্থ রাখবো? কথা বলেন, আস্থ রাখবো না। কেননা ওই ব্যক্তি এত দুঃসাহস, আমার বাবার বিরুদ্ধে আমার জন্ম নিয়ে কথা বলেছে, আমার ইজ্জতের উপরে আঘাত করেছে, আমার বাবার ইজ্জতের উপরে আঘাত করেছে, ওই ব্যক্তিকে আমরা কখনো ছেড়ে দিব না। আজকে আপনার বাবার থেকে কি নবীর দাম কম হয়ে গেছে? আজকে আমার বাবা, আমার মা, আমার দল, আমার নেতা, আমার নেত্রী থেকে কি আমার নবীর ইজ্জত কম, আমার নবীর মর্যাদা কম? না।